আমি আজ মাগরিবের নামাজের পর মসজিদ থেকে বের হয়ে আমার আম্মুর বাসায় গিয়ে আম্মুর সাথে দেখা করে আমার বাসায় এসে খালেজ দিলে একটা নিয়ত করেছি। আমি আমার এই ফেসবুক অ্যাকাউন্ট থেকে আজ থেকে ইসলামী শরীয়তের পরিপন্থী কোনো রূপ কথাবার্তা বা স্ট্যাটাস বা লেখা লিখব না, ইনশাআল্লাহ। আমার স্ত্রী আমার এই নিয়ত শুনে বলল, তুমি তো এমনিতেও সাধারণত শরীয়ত পরিপন্থী কোনো লেখা লিখো না। আমি বললাম, সরাসরি হয়তো লিখিনি, পরোক্ষভাবে হয়তো লিখেছি। আজ থেকে অনেক সাবধান হতে হবে আমাকে, কারণ আমার লেখা অনেক মানুষের নিউজ ফিডে পৌঁছায়। সুতরাং খোদা না করুক, আমার লেখার দ্বারা যদি কেউ ইসলামের ব্যাপারে ভুল মেসেজ পায় কিংবা যদি ইসলাম থেকে দূরে সরে যায় কিংবা যদি ইসলামের কোনো রূপ অবমাননা হয়, তবে আমি কেয়ামতের দিনের ভয় করি যেদিন আল্লাহ পাক আমাকে এই বিষয়ে প্রশ্ন করবেন আর আমি কোনো উত্তর দিতে পারব না। আজ হঠাৎ মাগরিবের নামাজের পর মোনাজাতে এই কথা মনে করে আমার বুকটা হাহাকার করে উঠল। এতদিন এই কথাটা আমি কেন সিরিয়াসলি চিন্তা করি নাই এইটা ভেবে নিজের উপর খুব বিরক্ত লাগল। প্রথমে নিয়ত করেছিলাম আইডি বন্ধ করে দিব, কিন্তু সমস্যা হল আমার এই আইডির সাথে আমার টিমের অনেকগুলো ছেলেমেয়ের রুটিরুজি জড়িত। আল্লাহপাক আমার উসিলায় তাদের রিজিকের ব্যবস্থা করেছেন। সুতরাং হুট করে আবেগী হয়ে এমন কোনো ডিসিশন নেয়া যাবে না। তারপর নিয়ত করলাম আইডি অফ না করে বরং আমার এখন থেকে খেয়াল রাখতে হবে আল্লাহর হুকুমের বরখেলাফ যেন আমার আইডির মাধ্যমে না হয় কোনোদিন। আর যথাসম্ভব দিনের প্রচার করব, আমরে বিল মারুফ নেহিয়ানিল মুনকার এর উপর আমল করব, অর্থাৎ মানুষকে সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ করব ইনশাল্লাহ। আল্লাহপাক এই পৃথিবীতে যে লাখ লাখ পয়গম্বর বা প্রেরিত পুরুষ পাঠিয়েছিলেন, তাদের প্রত্যেকের এই একটা কাজই ছিল, তাদের প্রত্যেকের ভেতর এই একটা কাজ কমন ছিল যে তারা মানুষকে সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ করতেন। তারা মানুষকে আল্লাহর দিকে ডাকতেন। কিন্তু নবী আর আসবেন না, কেয়ামতের আগে ঈসা আসবেন, কিন্তু তিনি নবী হিসেবে না, বরং উম্মতে মুহাম্মদী হিসেবে আসবেন এই পৃথিবীতে। নবী যেহেতু আর আসবেন না, সেহেতু নবীওয়ালা এই কাজের দায়িত্ব আল্লাহপাক তার শেষ নবী শাহ এর উম্মতের উপর দিয়ে গেছেন, যেটা বিদায় হজবের সময় মুহাম্মদ শাহ বলে গেছেন। এই স্ট্যাটাসটা দেওয়ার মূল কারণ হচ্ছে, শয়তানের ধোকায় পড়ে যদি কখনও আমি ভুল করে শরিয়াহ পরিপন্থী কোনো লেখা লিখি, এমনকি শেয়ার দিই, আপনারা প্লিজ আমার নিয়তের কথা মনে করিয়ে দিবেন। আমি সাথে সাথে আমার উক্ত পোস্ট মুছে দিব ইনশাআল্লাহ। হে মালিক, আপনি আমার মনের খবর জানেন। আমি কতটা পরিশুদ্ধ নিয়ত করেছি আপনি সেটা আমার চাইতেও ভালো জানেন। আমাকে আমার নিয়তের উপর অটল থাকার তৌফিক দান করুন। আর বিগত বছরগুলোতে আমার ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে যদি কোনো কবিরা গুনাহ করে থাকি, আপনি মাফ করে দিবেন। আমি তবা করছি হে আল্লাহ। এবং দয়া করে কেয়ামতের দিন এই বিষয়ে আমাকে কোনো প্রশ্নের সম্মুখীন করে বেইজ্জত করবেন না। নিশ্চয়ই দুনিয়া ও আখিরাতের সমস্ত ইজ্জত ও সম্মানের মালিক শুধু আপনি। আমিন।